আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আমাদের বাইক নেটওয়ার্কের কালেকশনে কিন্তু বর্তমানে Suzuki GSX-R ABS ভার্সনের অফিসিয়াল একটি bike কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা Suzuki GSX-R official ABS ভার্সনের bike খুঁজতেছেন তারা অবশ্যই চাইলে আমাদের শোরুমে এসে এই বাইকটি দেখতে পারেন। কেননা এই বাইকটি কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন, নতুনের খুবই কাছাকাছি, একেবারে ফ্রেশ এবং স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। আর এরকম ফ্রেশ কন্ডিশনের একটি bike কেবলমাত্র আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইসের মধ্যে আমাদের bike network savar থানা স্ট্যান্ডের শোরুমে। আর এই বাইকটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে সাভার থানা রোড, bike network savar. আর এই বাইকটি আমরা কিন্তু খুবই কম প্রাইসে সেল করে দেবো। বাইকটি 2023-এর মডেল, 23 সালের ক্রয় করা এবং 23 সালের রেজিস্ট্রেশন, 2 বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, digital number plate, smart card, সব কিছুই কিন্তু এই বাইকটির সাথে অ্যাভেলেবেল আছে। অতএব দেরি না করে চলে আসুন আপনার কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি ক্রয় করতে আমাদের বাইক নেটওয়ার্কের শোরুমে। আর এই বাইকটি আপনি চাইলে আপনার পুরাতন কোনো মোটরসাইকেল থেকে থাকলে এক্সচেঞ্জ করতে পারবেন, অথবা আপনার কোনো bike থেকে থাকলে আমাদের কাছে ভালো দামে সেল করতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমটি ভিজিট করবেন। এই বাইকটি কিন্তু রান করেছে মাত্র 7000 সামথিং কিলোমিটার। বাইকটিতে কিন্তু কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু নেই। এই বাইকটি আপনারা একেবারেই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অফিসিয়াল Suzuki GSX-R Indonesian ভার্সনের এই বাইকটি আমরা একেবারেই কম প্রাইসে সেল করে দেব। অতএব আর দেরি কেন, চলে আসুন আমাদের শপে, ভিজিট করুন আমাদের শোরুমটি। বাইকটি কিন্তু Mirpur BRT number, Dhaka metro digital number plate, Dhaka metro 16 সিরিয়ালের bike. আর এই বাইকটি কিন্তু একেবারেই কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। আমি আবারও বলছি, বাইকটি আপনি ক্রয় করলে একদমই ফ্রেশ কন্ডিশনে একটি bike কিন্তু পেয়ে যাবেন। বাইকটি ক্রয় করা আর নতুন ব্র্যান্ড নিউ ক্রয় করা প্রায় সেম সেম। বাইকটি কিন্তু একেবারেই খুবই কম চলা একটি bike, মাত্র 7000 সামথিং কিলোমিটার চলেছে। বাইকটিতে কিন্তু অফিসিয়াল ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে এবং অরিজিনাল রিমোটও কিন্তু পেয়ে যাচ্ছেন বাইকের সাথে। আর এই বাইকটিতে কিন্তু Suzuki র অফিসিয়াল ফ্রি সার্ভিস থাকা সত্ত্বে আপনি কিন্তু বাইকটি নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেমে পড়বেন না। এবং অরিজিনাল টায়ার, ডুয়েল ডিস্ক এবং ডুয়েল চ্যানেল ABS version, বাইকের কিন্তু ব্রেকিং পিরিয়ড মেনে কিন্তু তারপর রাইড করা হয়েছে। আর এই বাইকটি কিন্তু খুবই যত্নশীল, যত্ন সহকারে বাইকটি কিন্তু ইউজ হয়েছে। সো আপনারা যারা Suzuki GSX এর লাভার আছেন তারা অবশ্যই আমাদের এই বাইকটি দেখতে পারেন, কেননা আমরা এই বাইকটি কিন্তু খুবই কম প্রাইসে সেল করে দেবো। আর বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয় নাই এবং অফিসিয়াল সার্ভিস কিন্তু করানো হয়েছে। সবসময় বাইকে কিন্তু চেন লুপ দিয়ে ইউজ করা হয়েছে। আর bike Motul full synthetic Mobil কিন্তু ইউজ করা হয়েছে। বাইকটির আস্কিং প্রাইস বলে দিচ্ছি, আস্কিং প্রাইস হচ্ছে 3,49,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর কোন প্রাইস নিয়ে কথা বলতে।